হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আবার বানাতে চলেছি একটা নতুন জিনিস, সেটা হচ্ছে নারকেল ধনিয়া পোলাও। তা নারকেল ধনিয়া পোলাওয়ের জন্য যা যা লাগবে সমস্ত নিয়ে নিয়েছি। এবার এক বাটি মতো নিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চাল, সেটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এদিকে চালটা ভিজতে ভিজতে আমি যে নারকোলটা নিয়েছিলাম, নারকোলের পেছনটা আমি ছাড়িয়ে নেবো, পুরো নারকোলটাই আমি সাদাটা নেবো। আর তার সাথে নেবো হচ্ছে আদা, লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা। আমার যতটা দরকার ততটা পরিমাণ নিয়েছি, এক বাটি চালের সমান যতটা লাগবে। তা সেটা মিক্সির কাপে দিয়ে একটু সামান্য জল দিয়ে ওটাকে আমি ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে চালটা আমি জল ঝরাতে দিয়েছি। আর কিছু গরম মশলা, কারি পাতা নিয়েছি, আর ওদিকে পেস্টটা নিয়েছি, আর একটু সাহা মরিচের গুঁড়ো। সাহা মরিচ মানে সাদা গোলমরিচের গুঁড়ো। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল, কারণ পোলাও মানেই সাদা তেলে হবে, সেই জন্য আমি সাদা তেল দিয়েছি। এবার কাজু আর কিশমিশগুলো হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি তুলে রাখবো একটা বাটিতে। তা কাজু কিশমিশগুলো আমার তুলতে তুলতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হালকা হালকা ভাবে ভেজে নিয়েছি। এই দেখুন আমার কাজু কিশমিশগুলো। তা এবারে কড়াইয়ে দিয়ে দিলাম আবার তেল। তেল দেওয়ার পর দিলাম একটা শুকনো লঙ্কা, দিলাম দারচিনি, দিলাম চারটে মতন লং, দিলাম একটু জায়িত্রী, আর দিলাম হচ্ছে দুটো ছোটো এলাচ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা দিয়ে আর একটু সুন্দর নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে মশলাটা যেই ভালো করে ফোড়ন হয়ে গেল, এবার যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা ব্যবহার করলাম। পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নারকেল মশলার যে সুন্দর একটা রস থাকে সেটাকে ভালো করে মেরে নেবো। আর এদিকে আমি যে পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখে জল ঝরাতে দিয়েছিলাম, সেই চালটা দিয়ে দিলাম মশলাটার ওপর। এবার সুন্দর করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না ভালো করে ভাজা ভাজা হয় চালটা। তা এইভাবে আমার সুন্দর করে নাড়াচাড়া করা হয়ে গেল। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আমি যেহেতু এক বাটি চাল নিয়েছিলাম, তা তার পরিমাপে দু বাটি দিয়ে দিলাম হচ্ছে জল। জল দেওয়ার পর দিলাম সামান্য লবণ স্বাদ মতো, আর দিলাম চিনি সেটাও স্বাদ মতো। আর এবার ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। আর কম আঁচে আমি পনেরো মিনিট মতন ভালো করে ফুটিয়ে চালটাকে সেদ্ধ করে নেবো। তা আমার চালটা মোটামুটি হয়ে এসেছে। এবার আমি ভালো করে খুলে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলায় না লেগে যায়। তা নাড়াচাড়া করার পর আমি এখানে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম, আর সাদা গোলমরিচের গুঁড়োটা ওপর থেকে ছিটিয়ে দিলাম। দিয়ে আরও আমি নাড়াচাড়া করে নিলাম।
খানিকক্ষণ। তা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার এর হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে ওপর থেকে একটু ঘি ছিটিয়ে পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি ওটাকে খুলে পরিবেশন করব। তো বন্ধুরা, এইভাবেই তৈরি হয়ে গেল নারকেল ধনিয়া পোলাও। যদি ভালো লাগে আমার ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।